মুন্নি বলছে তুমি কি করবা গো এখন? তোমরা লাইক করবে, আমি সেগুলো গুনবো। হাই রাহুল, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? রাহুল তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? যারা যারা নতুন এসছো তারা একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হ্যাপি হাউস বলছে হাই আন্টি, হাই, তোমরা কেমন আছো? সবাই না শুধু টুকি মারছো, কেউ লাইক ডান আর সাবস্ক্রাইব করছো না। কেউ প্লিজ কমেন্টগুলোকে ডিলিট করো না, সবাইকে বলছি সবাই কমেন্টগুলো ডিলিট করো না প্লিজ। আমি তোমাকে কি বলবো দিদি নাকি তুমি একটু বলো আমাকে। আরে নুরি, তোমার যেটা ভালো লাগে সেটাই বলো। দিদি বেঙ্গল কি খুব গরম? না বেঙ্গলে খুব গরম না, বেঙ্গলে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য গরম নেই। প্লিজ এক লাইক ডান R channel subscribe কর দিজিয়ে। তোমার যেটা খুশি, তুমি দিদিও বলতে পারো, কোনো অসুবিধা নেই, তুমিও বলতে পারো। সাম্মি তুমি কোথা থেকে ইসে, প্লিজ একটা লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। থেকে ওড়না তোমার একটু সরাও সুন্দরী। শুভঙ্কর বলছে hi hi Shubhankar, hello hello. সবার উপরে আমার অভিমান, কেউ আমাকে লাইক ডান চ্যানেল সাবস্ক্রাইব করছে না। রাহুল তুমি একটা লাইক ডান করে দাও।
শুভঙ্কর বলছে কেমন আছো? ভালো আছি শুভঙ্কর। পদ্ম ফুলটি তুলতে গিয়ে হাতে পড়লো থাবা, পড়ে গিয়ে কি বললাম, ওরে বাবা ওরে বাবা। খুব ভালো। আমি কি লাইক করব? হ্যাঁ করো। অঞ্জলি দিদি আমি তোমাকে বলবো, ঠিক আছে বলো। ওকে নুরি বলছে আচ্ছা অঞ্জলি দিদি তুমি মোবাইলের ভিডিও করো না, কিসে করো আমাকে একটু বলো। আমি মোবাইলে, যেই মোবাইলে লাইভ করছি সেই মোবাইলে। ওয়াইটি বলছে ওকে ওকে ওয়াইটি। সবাই বেরিয়ে গেলে না আছো? যারা যারা আছো তারা তারা কমেন্ট করো প্লিজ। হ্যাঁ তো তোমার কি মোবাইল? আমার রিয়েলমি। তোমার কি মোবাইল নুরি? যে সাতজন আমার এলবি টপে আছো সাতজনকে অনেক অনেক ভালোবাসা। সাতজন।